অনেক সময় মুরব্বীদের থেকে শুনি ডান হাত চুলকালে টাকা আসে, বাম হাত চুলকালে টাকা চলে যায়, এটা সঠিক কিনা? ডান হাত চুলকালে যদি টাকা আসে আর বাম হাত চুলকালে যদি টাকা চলে যায়, তাহলে ডান হাত চুলকানোর জন্য ওই যে ধোত্রা পাতা আছে না, ছোত্রা পাতা না ধোত্রা পাতা কি একটা বলে, ওইটা লাগাই দিবেন। ওইটা লাগাই দিলে দেখবেন হাত ধুমসে চুলকাইতেছে। হ্যাঁ, তাহলে ওইটা ওই পাতা লাগাইলে আছে না একটা পাতা যে লাগাইলে অনেক চুলকায়, ডান হাতের তালু চুলকালে যদি টাকা আসে তো পাতা লাগায়া চুলকাবেন, অনেক টাকা আসবে। কি বলেন? মুসলমান এই সমস্ত কুসংস্কারে বিশ্বাস করবে না। টাকা আনার জন্য হাত চুলকানোর অপেক্ষা করে অকর্মণ্য অলস ব্যক্তি। মুসলমান অকর্মণ্য হতে পারে না, অলস হতে পারে না। আপনি কাজ করেন, সিরিয়াসলি কাজ করেন, পরিশ্রম করেন, দোকানদারি করেন, ব্যবসা করেন, চাকরি করেন, মনোযোগ দিয়ে কাজ করেন, তারপরে টাকা আসার অপেক্ষা করেন। হাত চুলকানোর পরে টাকার অপেক্ষা করা এটা হলো অলস মানুষের কাজ। আবার বাম হাত চুলকালে টাকা যে চলে যাবে চিন্তা করেন যদি, তাহলে সেটাও আরেক মূর্খতা এবং অজ্ঞানতা। হাত চুলকানির সাথে টাকা আসা যাওয়ার কোনো সম্পর্ক
নাই।
বরং হাত চুলকালে ডাইন হাত হোক আর বাম হাত হোক আপনার টাকা যাওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ হলো চুলকানি হয়েছে, অতএব আপনি অ্যালার্জির ডাক্তার দেখাইতে হবে, পয়সা কড়ি খরচ হবে।
জি।
কথা কি বুঝাইতে পারছি?
জি।
অতএব এটার সাথে ডান আর বামের সম্পর্ক নেই। চুলকালেই বুঝতে হবে যে অ্যালার্জির ডাক্তার দেখাইতে হবে, মলম টলম কিনা লাগতে পারে, ওষুধ বড়ি কিনা লাগতে পারে, বিধায় আমার খরচ একটা খাত আসতেছে, কিন্তু এটার সাথে আয় ইনকাম হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নাই, এগুলো ভিত্তিহীন। স্বপ্নদোষ হওয়ার পর সময় না থাকার কারণে লুঙ্গি বা পায়জামা পরিবর্তন করে গোসল না করে নামাজ পড়া যাবে কিনা? ফজরের নামাজ না ভাই, স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয়, আর গোসল ফরজ হলে গোসল ছাড়া নামাজ পড়া যাবে না।
না।
সময় কম যদি বলেন তাহলে সেক্ষেত্রে গোসল খুব কম সময় করার সিস্টেমও আছে। ঝর্ণা হোক আর পুকুর হোক, এক থেকে দেড় মিনিটের ভিতরে ফরজ গোসল করা যায়। স্বপ্নদোষ হলে ফরজ গোসল ফরজ হয়, আর গোসল ফরজ হলে কি করতে হবে? গোসল করে তারপরে নামাজ পড়তে হবে। এক মিনিটে কুইক ফরজ গোসল করা যায়, এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিটে ইমার্জেন্সি। কাপড় চোপড় পরে ধুলেন, ফটাফট করে শুধু শরীরের নাপাকগুলা ধুয়ে পুরো শরীরের উপরে পানি দিয়ে কোন রকম পানির কাপড় নিয়ে আপনি নামাজ পড়ে ফেললেন। অতএব সময়ের অভাবে গোসল করা যায় নাই, এই অজুহাত গ্রহণযোগ্য হবে না। স্বপ্নদোষ হলে অবশ্যই কি করতে হবে? গোসল করতে হবে, শুধু পোশাক চেঞ্জ করে নামাজ পড়লে হবে না। পেশাব করার পর অনেক সময় এক দুই ফোঁটা পেশাব ঝরে, তাহলে কাপড় বদলে নামাজ আদায় করা জায়েজ আছে নাকি গোসল করতে হবে? পেশাবের ফোঁটা যদি কাপড় চোপড়ে লাগে তাহলে সেক্ষেত্রে আপনার গোসল করতে হবে না, যেই জায়গায় লাগছে সেই জায়গায় ধুইতে হবে। কাপড় লাগছে ওই কাপড়টা ধুবেন, শরীরে লাগলে সেই শরীরটা ধুইতে হবে। অনেক যুবক যুবক মানুষ আছে, আপনি যখন জিজ্ঞেস করবেন ভাই নামাজ পড়ো না, নামাজ পড়তে আসো, তো আমতা আমতা করে বলে হুজুর কাপড় খারাপ। আছে না না এরকম কিছু যুবক?
বাবা তোমার কাপড় কেন খারাপ হইলো? তুমি কি ডায়রিয়ার রোগী যে অটো হয়ে গেছে কাপড় নষ্ট হয়? মুসলমানের সন্তান, নামাজ পড়তে হবে তুমি জানো, তাহলে তুমি তো কাপড় যাতে খারাপ না হয় পেশাবের পরে একটু পানি দেবা, পেশাবের পরে পানি দিয়ে পরিষ্কার করলা না, ঢিলা কুলুপ নিলা না, তোমার এই পেশাব তোমার শরীরের রানে আশেপাশে লাগলো, পোশাক আসে না, তুমি তো নোংরা মানুষ, উপর দিয়ে টাইট স্যুট বুট ফুট আপনার এগুলো পরে লাভ কি যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকো? এই কাপড় খারাপের অজুহাতে নামাজ যারা পড়ে এদেরকে বলবেন এই কথা যে ভাই কাপড় খারাপ মানে তুমি একটা নোংরা মানুষ, কেমন কথা, তুমি পেশাবের পরে পরিচ্ছন্ন হও নাই, না পাকে তোমার শরীর কাপড় নষ্ট করে ফেলছো। ছোট পোলাপান এই কাম করে, বাচ্চা যেগুলো শুয়ে থাকে তারা পাক না পাক বোঝে না, তুমি একটা বুড়া মানুষ, তোমার কাপড় কিভাবে খারাপ হয়? আর যদি অনিচ্ছাকৃত অসাবধানতা বশত কখনো কাপড় নষ্ট হয় তাহলে যে জায়গা নষ্ট হয়েছে নাপাক লাগছে ওই জায়গাটা ধুয়ে ফেললে হয়ে যাবে, সামান্য একটু জায়গা ধুয়ে ফেললেন পাক হয়ে গেল। বিদায় কাপড় খারাপের অজুহাতে নামাজ পড়ি নাই, এই অজুহাত গ্রহণযোগ্য নয়। অহংকার বশত কিছু মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে অপরজনকে কথা বলে, ইসলাম এটা জায়েজ আছে কিনা? ভাই কোনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অহংকার হলো গামতুন নাস আর বাতারুল হক, হক অস্বীকার করা, কাউকে তুচ্ছ মনে করে আরে ও বলছে এটা শুনতে হবে কেন, সত্যকে জানার পর অস্বীকার করা, এটা অহংকারের আলামত। আর মানুষকে তুচ্ছ করা, তাচ্ছিল্য করা, দমায় রাখা, ছোট মনে করা, এটা অহংকারের আলামত। মনে রাখবেন আপনি যাকে তুচ্ছ মনে করছেন এই লোকটা যদি আল্লাহর কাছে জান্নাতি হয়ে থাকেন, তার কোনো আমল আল্লাহর পছন্দ হয়ে থাকে, আর আপনার যত আমলই থাকুক আল্লাহর কাছে যদি আপনি পছন্দনীয় ব্যক্তি না হন, আল্লাহ না করুন আপনি জাহান্নামী হন, তাহলে আপনার এই শ্রেষ্ঠত্বের কোনো মানে নাই, সে আপনার চাইতে বরং শ্রেষ্ঠ। আপনার কাছে তুচ্ছ হতে পারে, জান্নাতি হলে সে অনেক ধনী, আপনি এখন টের পাচ্ছেন না, মরার পরে টের পাবেন। এই জন্য ইমানদার কোনো মানুষকে তুচ্ছ মনে করতে পারে।